আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার সব আয়োজন তোমায় ঘিরে হে রাসূল, আমার সব আয়োজন তোমায় ঘিরে হে রাসূল। দেহের হৃদ বিছানায় প্রেম জড়ানো হে রাসূল, দেহের হৃদ বিছানায় প্রেম জড়ানো হে রাসূল। কথার তাল মিলানো সুরের ভেলা হে রাসূল, নিকষ কালেমার মাঝে চন্দ্র তুমি হে রাসূল। আমার সব আয়োজন তোমায় ঘিরে হে রাসূল, আমার সব আয়োজন তোমায় ঘিরে হে রাসূল। কাজের বাগান জুড়ে তোমায় রাখি মন মিনারায়, তোমার রং মেখে নি সর্বক্ষণে জীবন চলায়। কাজের বাগান জুড়ে তোমায় রাখি মন মিনারায়, তোমার রং মেখে নি সর্বক্ষণে জীবন চলায়। তোমার রেখে যাওয়া অমর বাণী হয় না তুল, তোমার রেখে যাওয়া অমর বাণী হয় না তুল। রাতের প্রভাত শেষে দীপ্ত রবি হে রসুল, আমার সব আয়োজন তোমায় ঘিরে হে রসুল, আমার সব আয়োজন তোমায় ঘিরে হে রসুল। তোমায় দেখব বলে ঘুম পাড়াতে ছুটে আসি, তোমায় দেখব বলে ঘুম পাড়াতে ছুটে আসি। আমার নিদান কালে চাই গো তোমায় যে বেশি, আমার নিদান কালে চাই গো তোমায় যে বেশি। জানি তোমায় ছাড়া খুব বৃথা আমার জগৎ ফুল, জানি তোমায় ছাড়া খুব বৃথা আমার জগৎ ফুল। আমায় আগলে রেখো দো জাহানে হে রসুল, আমায় আগলে রেখো দো জাহানে হে রসুল। আমার সব আয়োজন তোমায় ঘিরে হে রসুল, আমার সব আয়োজন তোমায় ঘিরে হে রসুল। সীমার বাঁধ চলার চেষ্টা অধিক তোমায় পেতে, আশার শেষ সীমানায় চলতে থাকা তোমায় মেতে। সীসার বাঁধ চলার চেষ্টা অধিক তোমায় পেতে, আশার শেষ সীমানায় চলতে থাকা তোমায় মেতে। দুঃখের তৃষ্ণা মেটায় শক্তি যোগায় দরুদ ফুল, দুঃখের তৃষ্ণা মেটায় শক্তি যোগায় দরুদ ফুল। ধুধু মরুর বুকে শীতল হাওয়া হে রসুল, আমার সব আয়োজন তোমায় ঘিরে হে রাসূল, আমার সব আয়োজন তোমায় ঘিরে হে রাসূল। দেহের হৃদ বিছানায় প্রেম জড়ানো হে রাসূল, দেহের হৃদ বিছানায় প্রেম জড়ানো হে রাসূল। আমার সব আয়োজন তোমায় ঘিরে হে রাসূল, আমার সব আয়োজন তোমায় ঘিরে হে রাসূল। আসসালামু আলাইকুম।